আসসালামু আলাইকুম, আমি সৈকত। আজকে আপনাদের সামনে আসছি কৃষিকথা ইউটিউব চ্যানেল থেকে। আজকে আপনাদের দেখাবো ছাদ বাগানীদের জন্য সুবিধাজনক কিছু বীজ। যেমন আছে গাজর। গাজরটা সাধারণত শুধু ছাদ বাগানই না, আপনারা যে কোনো জায়গায় চাষ করতে পারবেন, ছাদে বা আপনারা আপনার জমিতে যে কোনো জায়গায় চাষ করতে পারবেন। এটা সব জায়গায় হয়, কিন্তু ছাদে আপনি লাগালে আপনার মনে করেন বাজার থেকে কিনে খাওয়া লাগবে না। আর আমাদের যে বাজারের যে গাজরগুলো, ওইগুলো দেখতে একটু ছোট আর মিষ্টি কম। আর আমাদের যে চায়না গাজরগুলো দেখেন একদম মূলার থেকেও বড় বড় লাগছে। আপনার যেরকম দেখাচ্ছে এরকমই হবে। আর এতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। আপনাদের যে বাজার থেকে যেগুলো কিনে খান এতে ফরমালিন থাকে, বিভিন্ন প্রকারের কেমিক্যাল দেওয়া থাকে, ওষুধ দেওয়া থাকে, কীটনাশক। আপনারা যদি চান সেক্ষেত্রে নিজেরা আপনারা চাষ করে একদম অর্গানিক ভাবে আপনারা চাষ করে খেতে পারবেন। আর এতে খুব সহজ, এই গাজরটা চাষ করা খুব সহজ, এমনি অনায়াসে এই গাজরটা লাগানোর পরে হয়ে যায়, আপনারা চাষ করে খেতে পারবেন। এরপরে আছে আরেকটা জিনিস দেখাই, সাধারণত গোল আপনারা দেখতে পারেন গোল ক্যাপসিকাম, আর এটা হচ্ছে লম্বা লম্বা বড় বড় ক্যাপসিকাম। এটা এমনি যে গোল ক্যাপসিকামের থেকে অনেক বেশি সুস্বাদু, খেতে অনেক ভালো এবং মিষ্টি। আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ছাদে যারা লাগান, যারা ছাদে ছাদ বাগানি আছেন তাদের জন্য খুবই ভালো, এটা ফলন খুব ভালো। আর আমাদের এটার জার্মিনেশন রেট হচ্ছে নাইনটি এইট পার্সেন্ট। আপনারা চার আমাদের যে বীজের যে ইটা, মানে আপনারা স্ক্যান করে এর হান্ড্রেড পার্সেন্ট ইটা দেখতে পারবেন, সবকিছু বিস্তারিত দেখতে পারবেন। এরপরে আছে একটা ব্রকলি। ব্রকলি সাধারণত সবুজ দেখা যায়, আর এটা হচ্ছে আপনার বেগুনি কালার, দেখতেও অনেক ভালো, ফলনেও খুব বেশি মানে ফলন হয় এটার। আপনারা ছাদে লাগাতে পারবেন বা বাড়ির আঙিনায়, বাড়ির সামনে ছোট একটু জায়গা যদি থাকে আপনারা এটা চাষ করতে পারবেন। আর আমাদের কাছ থেকে আপনারা পাইকারি অথবা খুচরা যে কোনো ভাবে নিতে পারেন। এরপরে আছে একটা স্ট্রবেরি। স্ট্রবেরি সাধারণত দেখা যায় ছোট ছোট হয়ে থাকে, এইটা মনে করেন সাইজটা অনেক ভালো, আপনার দশটা বারোটাই এক কেজি হবে, ঠিক আছে। আর এর মনে করেন বীজ থাকে দেড়শো দুইশো বীজ থাকে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে স্ট্রবেরিটা নিতে পারেন। যারা ছাদে লাগান বা বাড়ির আঙিনায় লাগান তারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। এরপরে আছে একটা ঢেঁড়স। ঢেঁড়সটা হচ্ছে কি, সাধারণত বাংলাদেশে ঢেঁড়সের ফলনটা একটু কম আসে। আমাদের যে চায়না ঢেঁড়স, এগুলোর প্রচুর পরিমাণে ফলন। আপনারা এক কিছু অল্প কিছু গাছ লাগালে, যারা ছাদে লাগান, অল্প কিছু গাছ লাগালেই দেখতে পারবেন প্রচুর পরিমাণে ফলন আসে, ফুল ফল প্রচুর পরিমাণে ফুল ফল আসে। আর আপনারা যদি নিজেরা ছাদে লাগাতে পারেন তাহলে বাজারের ওই কীটনাশক, তারপরে হচ্ছে বিভিন্ন কেমিক্যাল দেওয়া সবজিগুলো আপনাদের খাওয়া লাগবে না, নিজেরা অর্গানিক ভাবে প্রাকৃতিক উপায়ে তৈরি করে খেতে পারবেন। তাই আপনারা যারা আমাদের কাছ থেকে বীজ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে এগুলো আমরা পাঠিয়ে পাঠিয়ে থাকি। ধন্যবাদ, আজ এই পর্যন্তই, দেখা হবে সামনের অন্য কোনো ভিডিওতে।